এ ঠেলা ঠেলি কইরেন না ভাই, গোতা গতি কইরেন না হে, অষ্ট ধাতু বাতে রাংটি একটা ধারণ করেন না হে, আপনার আমার ঠিকানা কেউ জানে কেউ জানে না হে, অষ্ট ধাতু বাতে রাংটি একটা ধারণ করেন না হে, একটা ধারণ করেন না হে, একটা।
হ্যাঁ,
বিষয় আছে না ভাই, কাজ এখন অনেকদিন
এই মালিক কিন্তু আমি, এটা আস্তে কথা বলবা,
তোমার মতো মালিকই তো মাঝে মধ্যে আমার দরকার হয় না, এই জন্যই আমি
রাগ করিস না রে বাবা, রাগ করতে নেই।
বেশি হেলথের করলে মালিক চেঞ্জ করতে হবে একদম মালিক চেঞ্জ।
হ্যাঁ আর বেতন বাড়াই দিতেছি তো, একটু ধরতে থাক।
ঠিক আছে। আচ্ছা, ওই বুঝতে পারছিস না তো, আমি বলি যে আমরা মূলত হচ্ছে আগে ওই পকেট মারি করতে আমার মলম পাটিকের সাথে জড়িত ছিলাম, তো ওই লোকজন ধীরে ধীরে বিরাট মারে ভাই,
কামড়া তুলি দেয়, লবণ দেয়।
তাই চিন্তা ভাবনা করেছি অন্য একটা ব্যবসা ধরবো। কি ব্যবসা বুঝতে পারবেন, হকার নিয়োগ। মূলত আমরা আজকের হাইখাই কোম্পানি থেকে আসছি, আমাদের হাইখাই কোম্পানির হকারকে আমরা নিয়োগ দেবো। তো প্রথমে আমরা একজন হকারকে অলরেডি পেয়ে গেছি।
এই প্রথমে এসো, প্রথমে এক নম্বর হকার চলে এসো।
ওই মূলত এক নম্বরই। হ্যাঁ আসো,
হ্যাঁ আসেন, এই তুমি আসেন। ও ঘুম পড়ি যায়। এই আপনি তুমি আসেন।
চুপ করে থাকো, লোক বুঝতে পারলে পিটু বানবে না,
খাপ মেরে বসে থাকবো।
চিনতে পেরেছি। বসেন। আচ্ছা, মূলত আমরা এখানে ইন্টারভিউতে যেটা লিখছিলাম, আপনি মনে হয় পড়ে শুনে আসছেন, আমাদের হকার নিয়োগ। আপনি কি সেই হকার নিয়োগ আসছেন?
জি, আমি আমার গেটআপ দেখেই তো আপনার বোঝার কথা আমি যে সে মিস্টার হকার।
মিস্টার হকার, বিরাট ব্যাপার। যাই হোক, আমরা মূলত হকার নিয়োগের ক্ষেত্রে প্রথমে যেটা প্রাধান্য দিই সেটা হলো সুর থাকা দরকার।
সুর, আমার সুর আছে কিনা জানি না, কিন্তু আমি গান গাইতে পারি।
হ্যাঁ, তাই নাকি?
জি
সুন্দর। যাই হোক, আমরা প্রথমে একটা গানের পরীক্ষা নিব। শুধু মুখে বললেন আর নিয়ে নিলাম, বিষয়টা তো তার না। আপনি আমাদেরকে একটা গান গেয়ে শোনান।
আচ্ছা ঠিক আছে। আমার মতো এত সুখী নয় তো কারো জীবনের গল্প, আছে বাকি অল্প।
অল্প করে জীবনে চাই না কিছু আর, কথা দাও তুমি আমার বুকের মধ্যেখানে, মন যেখানে হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। এই পথ যদি না শেষ হয়, তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো।
না না না, তুমি বলো। হ্যাঁ, আমি বলবো কেন? গান গান বলছো তুমি, আমি বলবো কেন? তুমি বলো।
মূর্খ।
বলা বলি বাদ, গান বাদ, মূলত হকারের পরীক্ষাটা আমরা নিই।
গান বাদ।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, মূলত আমাদের এখানে হকার যদি করতে গেলে আমাদের একটা আংটি তোমাকে মাঝে মধ্যে বিক্রি করতে হবে, সেটা হলো অষ্টধাতুর আংটি।
নতুন প্রশ্ন করো,
এখন এটা কি তুমি বিক্রি করতে পারবে?
হ্যাঁ পারবো,
হ্যাঁ,
দেখাও দেখাও।
হ্যাঁ
মুখে বললে তো হবে না, এটা দেখাও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, দেখো।
এ ঠেলা ঠেলি কইরেন না ভাই, গোতা গতি কইরেন না হে, অষ্ট ধাতু বাতে রাংটি একটা ধারণ করেন না হে, আপনার আমার ঠিকানা কেউ জানে কেউ জানে না হে, অষ্ট ধাতু বাতে রাংটি একটা ধারণ করেন না হে, একটা ধারণ করেন না হে, একটা ধারণ।
আসলে আপনি বাহ, চমৎকার, খুব সুন্দর করে কিন্তু উপস্থাপনটা করেছেন আপনি। আসলে আপনাকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি। আপনি প্রথম এবং দ্বিতীয় দুই নম্বরে আপনি উত্তীর্ণ হয়ে গেছেন।
Thank you, thank you.
pass pass.
এবার তৃতীয় নম্বর যে প্রশ্ন সেটা হলো, ভাই এখানে আপনাকে একটা জিনিস করতে হবে, সেটা হলো ওই বিভিন্ন রোগের ঔষধ আপনাকে বাজারে বাজারে গিয়ে বিক্রি করতে হবে।
জি বলেন। হ্যাঁ পারবো, পারবো,
হ্যাঁ, না এটা কিন্তু একটা কঠিন বিষয়, পারবেন?
হ্যাঁ।
দেখান দেখান দেখান।
আচ্ছা দেখান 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 দেখান।
এ আসেন ভাই, নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন, চলে আসেন তাড়াতাড়ি। আপনাদের বাড়ি আজকের এই ঔষধ আমরা সবাই কিনতে পারি। জ্বলবে না, পড়বে না, কামড় দেবে না, ভয়ের কোনো সম্ভাবনা নেই দাদা ভাই, লাগানোর সাথে সাথে আরাম পাবেন। বিচি প্যাঁচটা একজিমা রানের চিপাই চিপাই অনেক দাদা ভাই আছেন যাদের প্যান্টানটা পড়তে অসুবিধা হয়, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। হ্যাঁ ভাই, কলেরা, ডায়রিয়া, উলাটনো গুটি, বসন্ত, হাম, সর্দি, কাশি, পোলিও, যক্ষা, যক্ষা, হুপিং কাশি, কাশি, আমাশা, রক্তামাশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইট, এ সকল রোগের সঠিক ঔষধ আমরা দিচ্ছি মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা। তাই আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের ঔষধগুলো।
আসলেই তো ভাই, বাহ বাহ, চমৎকার। আপনি আমাদের এই প্রশ্নের উত্তর সঠিকভাবে আপনি দিয়েছেন।
জি ধন্যবাদ।
যাই হোক, আমাদের আর একটা জিনিস বিক্রি করতে হবে, সেটা আর মানুষের ঔষধ না, বরং ইঁদুরের জম।
হ্যাঁ
এখন ইঁদুরের জমটা বিক্রি করতে গেলে কিন্তু এই সচরাচর আমাদের এই কণ্ঠ দিলে হবে না। আপনি কি সেটা পারবেন?
আচ্ছা, হ্যাঁ পারবো।
দেখি তো দেখি।
এই ইঁদুর তেলা পোকা মরে, ইঁদুর তেলা পোকা মরে, আমার এই ঔষধ খাওয়ার সাথে সাথে আপনার ঘরে থাকা ইঁদুর দৌড়াইতে দৌড়াইতে মরে, কাশতে কাশতে মরে, চিত হইয়া মরে, উবুড় হইয়া মরে, না খাইতে পারলে আফসোস কইরা মরে, ইঁদুর খায় আর মরে।
বাহ, আসলে আপনি চমৎকার, খুবই সুন্দর, আপনি উত্তীর্ণ হয়ে গেছেন। লাস্ট একটা প্রশ্ন, আমাদের লাস্ট প্রশ্ন হলো যে শুধুমাত্র এগুলো করলে হবে না, একটা জিনিস উঠিত হয়ে গেছে আমাদের সমাজ থেকে।
জি বলেন।
যাই হোক, আমরা তো আসলে যেহেতু ভণ্ড মানুষ, আমাদের সবকিছু করতে হয়।
আচ্ছা,
আর সিনেমার একটা প্রচার আগে আমরা দেখতাম টেম্পু স্ট্যান্ড স্ট্যান্ডে হতো, আর সেটা আপনাকে একটু করতে হবে।
হ্যাঁ, সিনেমার প্রচার, হ্যাঁ আমি পারবো, হ্যাঁ শুরু করো।
হ্যাঁ, পারবেন? পারবেন?
হ্যাঁ শুরু, ঠিক আছে।
করেন দেখি।
আসিতেছে আসিতেছে জমজমাট শুভমূর্তি, আসিতেছে জমজমাট শুভমূর্তি জোনাকি সিনেমায়, জোনাকি সিনেমায় নায়ক পাতলা খান অভিনীত নায়িকা নায়িকা ওলকপি অভিনীত হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি, হুমায়ুন ফরিদি পরিচালিত ছবি টাইনা ছিঁড়ে ফেলা, টাইনা ছিঁড়ে ফেলা। বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে চাই, আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হাই আমার কি যে হয়েছে।
ভাই ইজ্জত নাই,
বাহ বাহ, এবারও তো আপনি ভাই বাহ, ওর সিনেমার বিষয়টা এবার দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনি প্রত্যেকটা প্রশ্নে আপনি উত্তীর্ণ হয়ে গেছেন, আমাদের কোম্পানির নিয়ম অনুসারে আপনি লক হয়ে গেছেন, মানে আপনার চাকরি একেবারে পাকা।
জি। ও আমার চায়নায় আমরা কথা হচ্ছে, চায়না এক কোম্পানি ফোন দিচ্ছে, আমি তো কথা বলিনি।
ফাইনাল হয়ে গেছে।
এত যোগাযোগ নাকি ভাই?
আমার তো চায়না শুধু কি চায়না, যে ডোনাল্ড ট্রাম্প তো প্রতিদিন ভিডিও কল দেখে, কিন্তু আমি ধরি না। ইয়ো ইলা তাই আসলে ইয়া ইনি কা তিয়া ও তিলা শোয়ো ইনি সা ওকে ইয়া, ওই যে গান শুনবে।我佛来的家我佛来也是六呀，ওকে ওকে, চই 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 চই।
শোনেন, আমাদের যে চাইনার যে কাস্টমার আছে উপকার হবে তো।
হ্যাঁ, বিরাট উপকার।
হ্যাঁ
আপনার এই প্রতিভার কারণে আর কোনো প্রশ্ন নেই, সব প্রশ্নে আপনি পাস ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ,
আপনি 3 বছরের জন্য চাইলেও আমাদের কোম্পানি থেকে বেরোতে পারবেন না।
পারবেন,
অসংখ্য ধন্যবাদ ভাই।
এবং শুধু তাই না, বাংলাদেশের হকারদের যে সর্বোচ্চ স্কেল, আমরা সেই বেতনটা আমরা আপনাকে দেব।
জি হ্যাঁ, শুক্রিয়া শুক্রিয়া, আমি খুবই
দেব।
ছোট্ট একটা সত্য, যেটা হলো প্রথম 3 বছর আপনাকে ফ্রি সার্ভিস দিতে হবে, যাই হোক, আমরা সর্বোচ্চ বেতন দেবো, সেটা হলো 3 মাস অন্তর আপনি 3 বছর পরে আপনি ভাই 3 মাস অন্তর 3500 করে টাকা পাবেন।
জি বলেন বলেন। আমার আবার একটু বাইরে যেতে হবে। হ্যাঁ জি,
হ্যাঁ, শুধু তাই না, আপনি যেহেতু লক হয়ে গেছেন, ভর্তি ফি পাবো 26,000 টাকা।
বের করেন, বের করেন,
ওই আমার ওই
লক হয়ে গেছি ভাই, লক হয়ে গেছেন, ভর্তি দ্রুত টাকা।
হ্যাঁ এতে কি ভাই,
টাকা বের করেন।
টাকা কোথায়? টাকা
জামা খোল, ফেলি দে, খোল।
টাকা কোথায়?
টাকা কোথায় ভাই? আমার তো ভাই গ্রামের মানুষ।
মোবাইল, মোবাইল নে
ও আর কই ঘড়ি দে।
প্যান্ট খোল, প্যান্ট থাকবে।
না ওটা দে দে, ওটা দে দে। হ্যাঁ হ্যাঁ, তার কি আর মানি ব্যাগ? হ্যাঁ, মানি ব্যাগ, মানি ব্যাগ দে।
আমাকে কোম্পানি বুঝতে তো এই পারলে আমরা চলতেছি।
হ্যাঁ দে।
কাটিস নি,
একটা চড়ে একদম একদম।
ভাই ভাই
হ্যাঁ
প্যান্ট খুলে দেবো বলে। হ্যাঁ, আমি এই করতে যাই। তুমি
এ তো ধান্দা ভাই। আমার নিজের হাতে কাটা বড় পুকুরে নিজের মান সম্মানই দিল ডুব। আমি আগে যদি জানিতাম এই পরিণতি এইরকম, নিজের হাতে কাটতাম না আর কু, নিজের মান সম্মানই দিল ডুব।
চাল চোর নেতা, কম্বল চোর নেতা, সবার প্রিয় নেতা, দুর্নীতিগ্রস্ত নেতা, আদর্শ চোর সমাজের নেতা হেকমতুল্লাহ হেকু ভাই আজকে আমাদের এই প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। প্রধান অতিথির কিছু হলে ঘাস খাবে না গরু ছাগলে, প্রধান অতিথির কিছু হলে এই ডিম পাবে না বড় মুরগিতে। এই তোমার ভাই আমার ভাই, এই হেকমত ভাই, হেকমত ভাই, এই ঠান্ডায় দাঁড়াও। এই পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন। প্রিয় অতিথি, আপনারা একটু আসন গ্রহণ করবেন।
আমার নামটা বলি দাও, আমার নামটা বলি দাও।
প্রধান বলতেছি, একটু ঠান্ডায় দাঁড়াও। প্রধান অতিথি কাগজ না।
উনি প্রধান অতিথি, উনি তো প্রধান।
প্রিয় আপনারা আসন গ্রহণ করবেন। এই পর্যায়ে আপনাদের সামনে প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন জননেতা, গমচর নেতা হেকমতুল্লাহ হেকু ভাই। তার আগে একটাই কথা বলবেন, আমাদের এলাকার মেম্বার হেকু মোড়ল,
বলে এসে বসিস কেন?
হেকু মোড়ল, আপনাকে এক মিনিট কথা বলার সুযোগ দেওয়া হলো, মাইক ধরে।
আমার নামটা বলি দিও।
একবার বলি তো আবার বলতে হবে।
আমি প্রধান অতিথি, আমার
হ্যাঁ তুমি বসেন এক মিনিট, প্রধান অতিথির আগে কথা বলবেন।
হুজুর এলাকার হুজুর।
আপনাদের এলাকা এরা ঠান্ডায় বসতে দেবে না তো। এক মিনিট কথা বলবেন আমাদের এলাকার মেম্বার হেকু বড়। এক মিনিট, আরে মাইকটা
আমার আবার কি দরকার ছিল? আমি মাইক বাসা থেকে নিয়ে এসেছি। সকলে ভালো রয়েছেন। আজকের এই বিশেষ আলোচনা সভায় প্রধান অতিথির আসনকে কলঙ্কিত করেছেন এলাকারই ধৈর্যকুল, যার হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতন পবিত্র, তাকে ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল, জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে, জি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
এক মিনিট শেষ হয়ে গেছে।
বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন। সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন। এই মাঝে মসজিদ কমিটির সাথে গন্ডগোল করে তিনি মসজিদও ত্যাগ করেছেন। ছোটবেলায় স্কুলে যেতে স্কুলে বনাবনি হইতো না বলে ছোটবেলায় তিনি স্কুল ত্যাগ করেছেন। এইভাবে তিনি দীর্ঘ ক্ষুদ্রতম স্বার্থে এবং বৃহত্তম স্বার্থে ত্যাগ করে আসছেন। আপনার আমার সকলের প্রাণপ্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
দেখো ওর মল ত্যাগ করার কথাটা বললি না।
বন্ধ,
ঠিক, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
এক মিনিট হয়ে গেছে।
জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দেবো। জি আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আরো একজন উপস্থিত আছেন, আপনাদের এলাকারই হুজুর জনাব ফজলে রব্বানী কুতুবে সুবানি হতবিলা গিলবানি ও টাকার গাদাও নিবানি, জনাব আরেফ বিল্লাহ হুকুমে চিল্লা শয়তানের চিল্লা, আপনার আমার গালের গাল তালের তাল, জাহে জাহান শাহে শাহান শাহিন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেনি আনি, চারজন ধরি পানিতে মান পানিতে মাই জুবই তুলি ফেলান। বর্তমান সমাজের স্বৈরাচারী ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরি, বর্তমান 12 ইউনিয়নের ফকিরের চেয়ারম্যান।
দিয়ে চুপ করেন তো
কাকে নিয়ে আসছেন? জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
ঠিক কথা কই যাও হুজুরের নামে বালি।
জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে, আপনারা কেউ এই করবেন না, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আপনারা হয়তো খেয়াল করেছেন মঞ্চে যারা থাকে এদের কথা কিন্তু অনেকেই বলে। আমি মেম্বার হিসেবে আমার গ্রামের আমি দেখতেছি অনেক পরিচিত মুখ আমার সামনে উপবিষ্ট আছেন, এই যে রহিম জব্বার বরকত আনিস লতিফ।
টাকা পাবে?
টাকা পাবে তো সেই বসে যদি লোকজনের সামনে আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ তোর ব্যবস্থা করে দেবো। এই যে মঞ্জুর সুবান, মজনুর কাছে টাকা পাবো তো আমি।
টাকা কটা?
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি, হ্যাঁ।
আমি দেখতে পাচ্ছি মা বোনদের ভিতরে অনেকে এসেছেন, আমি ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছি। এই যে রহিমা, আন্না, পান্না, ঘান্না, জরিনা, মদিনা, ফুলবানু, কদবানু, এই আমাকে সব বাড়িওয়ালা হয়েছে। দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। জি জি জি, কইলে দত্তে এসেছিলেন তো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
2 ঘন্টা হয়ে গেছে।
আস্তে কথা বলো, আমার তসবি কিন্তু অসুবিধে।
ওরে বাবা,
জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করি। আপনারা তো খেয়াল করেছেন যে নির্বাচন আসলি এরম একটা স্টেজ করি, কিন্তু অনেকেই বলে আমি যদি নির্বাচনে পাশ করতে পারি আপনার ভাগ্যের উন্নয়ন করে দেবো। তা কি তারা করে? করে না, করে না। এই যে আমার সামনে বসা দিন মজুর, এই রহিম মিস্ত্রি, এই রহিম মিস্ত্রি, তুমি উঠি বলো দিন তোমার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার ভাই। কথা বলে ঠিক কিনা? ভিতরে আমি শেষ করি। একটা মিনিট শুধু আমার দাও তোমরা।
এই আমাকে
হুজুর হুজুর
দিবি না, একদম
দেবো দেবো, আপনার দেবো, বসে।
এই আমি প্রধান অতিথি, আমার এবার দাও।
তুমি একটু বসে হইতে যাও না, বসো।
আমার কখন তোমার যা
কেমন দেবো? আমার দম বেরিয়ে দেবার মতন এক মেম্বারের কায়দা। তার আগে 1 মিনিট কথা বলবেন। আমাদের এলাকার হুজুর ফকিরুল্লাহ দোয়ারি সাহেব।
আমার কখন তো
তোমার তোমার এখানেই বুঝু,
আমার আবার কি দরকার ছিল উনি বলতেন।
তাহলে তুমি বুঝো।
হ্যাঁ, যেহেতু দিস কিছু বলি। আমরা অনেক আগেই শুনেছি উনি অনেক কিছু ত্যাগ করেছেন। উনি যদি দেহটা ত্যাগ করতেন আমরা বেঁচে যেতাম।
ঠিক
তা কেমন আছেন সবাই? যাই হোক, আমি আর বেশি কথা বলবো না।
শেষ হয়ে গেছে 1 মিনিট,
এক মিনিট না? আচ্ছা, আমি আমার মূল্যবান বক্তব্য আমি এক মিনিটেই শেষ করে দেব। আমি এই মঞ্চে কথা বলে দেখলাম আমার
শেষ হয়ে গেছে।
ছেলেমেয়ের কথা দেখে মনে পড়ে গেল, আমার দাদা হুজুর একজন ছেলে দিয়েছিল, ওরে এমন বান মারা মেরেছে, মঞ্চের পরের বাড়ি যাওয়ার সময় সারাদিন কোতাকুতি করে এক ফোঁটা পেশাব বের করতে পারে নাই। ওকে বলে দিলাম, ও যদি আমার একটা ছেলে দেয় এমন বান মারা ওরে মারবো, ও বাড়ি যাওয়ার পথে ডায়রিয়া, কলেরা, উলাট নগুটি, বসন্ত, হাম হাম, সর্দি, কাশি, যক্ষা যক্ষা, ওপেন কাশি, কাশি মশা, রক্ত মশা, গ্যাংগ্রিন, টাইফয়েড, পায়খানা টাইটের মতো হাজার ধরনের রোগ ওর শরীরে বাইরে যাবে।
আমার তিথি তোরা আমি এখানে থাকি।
শয়তান চলে গেছে, হালকা করে দিকে হবে। আচ্ছা, অত অনেক।
ভাই বোনেরা হাইরে ছুটে আজ নতুন ঈদ চাঁদ উঠেছে আটরশির গায়, তোরা দেখবি কারা ভাই বোনেরা আইরে ছুটে আউ আউ। ওই হ্যাঁ দেখ, বিশাল ভালো লাগবে। মানে এখন ঠিক হয়ে গেছে আমার নানিকে বাড়ি ও কিনা একটা যা যাক না কো যা ভাল লাগবে আমার এখন। আমি ওই একটা গান গাই নি তাহলে, ঠিক আছে? কে গাবো? হ্যাঁ দেখ লজ্জা করতেই ভাই। ভালোবেসে তোমাকে সে খুন হচ্ছে কেন, ও তুমি আমার পৃথিবীতে এসেছি।
যাবো ফোনে গান বাজ দিলে কারো মোবাইলে?
হ্যাঁ দেখ, দেখ মোবাইলে বাজছি নাই, আমি গান গাতি।
তাহলে কি বলি, এত সুন্দর কণ্ঠ, আমি তো মনে করলাম অ্যান্ড্রয়েড সব কেটে গাইতে হয়।
হ্যাঁ না আমি সেসবগুলিকে শুন দেখ, আমি তো এত সদ্য গাইনি আজকে।
তাহলে তাই হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ একটা সুন্দর হচ্ছিল। হ্যাঁ আচ্ছা, টানারে দিতে কিন্তু বেরিয়েছিস কেন?
হ্যাঁ বল। তা আমি ফোনে দাঁড়ায় থাকবো কি না থাকবো তো তোর বলছি ওই সব। আজকে আমি মেয়ে দেখতে আস।
হ্যাঁ শোন, ও আচ্ছা শোন, এদিকে হলদি পাঞ্জাবি টাঞ্জাবি এসব পরে আছিস কেন?
বল। বলতে পারছি না, বলতে পারছি না। ও আমার যে চেহারা ছবি ভালোই কেন, তা আমার নানি বলি কি সবসময় মাথায় হলদি করে দেবে বেড়াতি।
তাই না?
হ্যাঁ তা আমাকে তো হলদি গুঁড়ো নেই, তাই হলুদ পাঞ্জাবি পরি পরি বেড়াই আমি এখন।
আচ্ছা তো আসলেই তো হ্যাঁ আচ্ছা ওসব বাদ দে, শোন, তুই আগে চশমা চোখে চোখে দিয়ে বেড়াতিস, এখন সে চশমা চোখে দিস নি কেন?
এই বল। পাগল মনে করছি, পাগল মনে করছি, চশমা চোখে দিলি I love you হয়ে যেতি ভাই।
বড্ড বাগান তুই বুঝছিস?
হ্যাঁ বল।
আর শোন, চেহারা ছবি তো আসলে ভালো হইতে। হ্যাঁ চাষার বলি কি তাহলে আর একখান বের কথা ফাইনাল করবো?
হ্যাঁ হ্যাঁ দেখ এবার লজ্জার কথা কইতি, তা বল তালি।
না তুই পারবি না, ঝামেলা।
না দেখ তুই বল ভাই,
বিয়ে করতে গেলে তো মুখে বললাম আর হলো তা না, শক্তি সামর্থ্য কাজ করার ক্ষমতা থাকা লাগবে তো তার,
কি মনে করছিস তুই? এসব বক্স টক্স সব লাথি খালি উড়ে দিতে পারি আমি।
তাই না?
হ্যাঁ হ্যাঁ
কাজ করতে পারবি? নাহলে ওই আমার মাঠে কবস্তা ধান রে একটু যদি রাস্তার পরে এনে দিতিস, আমি টাকা দেবো, তার জন্য টাকা দেবো,
টাকা দিলি ধান টান তোর ঘাড়ে করে নিয়ে রাস্তায় তুই যাবো।
তাই না? তাহলে এখন চল ভাই, ওই মসজিদে আজান দিচ্ছে, আমরা নামাজটা পড়ি, পর কাজটা করবো না।
হ্যাঁ কনে আমি যাও না ভাই,
কে
আমার আজ কদিন আমার যে শরীরটা দুর্বলতা,
তোদের হইস কি
আমার তো সব আমার জ্বর ভাই।
জ্বর?
হ্যাঁ
হ্যাঁ, গাটা ঠান্ডা যেসব, যদি কোনো জ্বর নেই কিছু নেই।
জ্বর আমার মাজা বন্ধ করে ঠিক কিনা দিলে তুই কি করে বুঝবি? পাগল যে তোর বলি মারি তোর বুঝতে পারছি না। মোস্তানি ক্ষেত্রে নাম লিখেছ তা ভয় কর, ভয় কর,
তোর এই পাকামোর কারণে আমার কিছু ভালো লাগে না, বুঝতে পারছিস?
ভয় করতি না কে? আরে নামাজে ডাকতেই না, ও নিজে ছোয়াব নেবে তাই। আগের দিন শুক্রবারে হুজুর বলি কি, একজনের ডেকে নিতে তুললেই ডবল ছোয়াব হবে, ওই সেই লোভে ডাকতেই ও। আমি তোর ডাকে যাবো কেন, আমি নিজে নিজে যাবো, আমার ডবল ছোয়াব হবে আমার।
আমার তোর সাথে কথা বলার দরকার নেই, আমার একটা গানের অনুষ্ঠান আছে, আমি শিখিয়ে যাবো সব।
এই গানে শুয়ে ভাই শুন যা, তুই ওই গানের ওখানে আমি যাবানি
হ্যাঁ না না, তোর রাত্রি ভয় করবেন, তুই বাড়ি যেতে পারবি না।
না। না এটা ভয় করবে না, আমি জাদু মন্ত্র জানি আমি।
ওরে পারবি না, সমস্যা আছে, হবে না, পারবি না, বাড়ি যেতে পারবি তো রাত্রি?
না আমার নিয়ে যাবাই ওই জায়গায়। হ্যাঁ
তা চল তাহলে, ওই যে ইনামুল হাসান বিন ক্যাডেট মাদ্রাসার না, ওখানে ইসলামী গান হইতে চায়, চল।
হ্যাঁ, ও ইসলামের গানের ওখানে যাবো না আমি। আমি মনে করতে মানে মমতাজ আসবে ঝাপখানে গান হবে, আর আমার ইসলামের গানের ওখানে যেতে। হ্যাঁ এই একদম বলো নাগিন ডান্স দিয়ে দেবো বলো তোর, আমার চিনিস নি বলো তুই।
কানের তালা ভাড়াই দিতে হবে, বুঝেছিস? কানতেছি কেন? চকি বানি কেন?
কিটা কানতে আমার চোখে যে ওইটার মধ্যে আজ কদিন হইতে আমার, হ্যাঁ আমার চোখের মধ্যে আমার সমস্যা সর্দি হইতে আমার।
ওই চকি বানিয়ে তাই না? তোর পাকার আমার তোর সাথে কোনো কথা নাম চলে যাচ্ছি সর।
তোর কান এত তোর কিছু কাজ নাই, ভয় কর।
এই আমার পাঁচ হাজার ভাই মার খেয়েছে, একদম বাড়ি দেবো তোর।
ভয়তে তোর মেরতে আবার নিজে আবার লোকের বলতে ভয়তে বলো তোর মেরে বলো, বুঝতে পারছি না।
হ্যাঁ
আমি মোস্তানি খাতায় নাম লেখাই, আমি ওদের দলের সভাপতি আমি। তা আমার হচ্ছে সমস্যা, আমার ওই রেগে গেলে আমার গায়ে বল থাকে না, এই জন্যে। আর লোকের মারতে গেলে পরে আমি হাসি ফেলাই।
হাবু, এখানে গন্ডগোল মারামারি করছিস কিনা?
কি রে ওরে একজনের কানে তলায় চড় মারিস তা ট্রেন দেখতি।
ওরে বাবা,
এই আমি ভালো রয়েছি, তুমি ভালো রয়েছেন?
তুমি ভালো আছে? ও হ্যাঁ, আমি ভালো আছি। তা আগের মতন বেরোবে কাজ করছি?
হ্যাঁ বিশাল কাজ করছি তো।
হ্যাঁ, তা ওই বাংলাদেশ ছোটগুলো পড়িলে কিছু মনে হয়?
হ্যাঁ হ্যাঁ একদম ক খ ওই রস্যই দীর্ঘ উমো চুমো আমার সব মনে রয়ে।
ইংরাজি
ইংরেজি ABCD Donald Trump, তারপরে আরো কিরে কিরে রুই সব মনে রই আমার।
আরবি তো মনে নেই।
আরবি?
শোনো, হ্যাঁ, আবার এই যে এই হ্যাঁ ভাই, যে মাদ্রাসা, এই মাদ্রাসায় প্রত্যেক বাইরের ছেলেমেয়েরও প্রত্যেকদিন সকালে আরবি পড়ায়।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ,
তুমি ওখানটা আরবিটা একটু শিখে নিয়ে আরে।
আমার সকালে ভাই আমার মাথার মধ্যে ঝনক ঝনক করে ওঠে ভাই। আমার সকালে আমি যাইতে পারবার না। আমি
দুপুর বেলায় জোহরের নামাজ পড়িয়ে পড়ায়,
ওই সময় তো আমার আমার গায়ে আর বল থাকে না, আমার লোকে আমার ধরে ধরে হাঁটায় আমার।
মাগরিবের সময় পড়ায়।
পাগল যে আমি দুপুরবেলা গায়ে বল থেকে না, তাহলে মাগরিবের সময় আমার গায়ে বল থাকে।
তাহলে তুই থাক, আমি চলে গেলাম।
তোর গুলি মারি শোন এ ভাই, তুই আমার একটা যুক্তি দিন ভাই।
বাহ,
আমি একটা বিয়ে করিলাম ভাই,
হ্যাঁ,
ওই বউ ভাই আমার প্রতি সপ্তাহে সপ্তাহে আমার মারে ভাই,
কানে কামড়ে কি বলতে
আমার একদম খাই করে ফেলাই না আমার।
তুই পুরুষ লোক না বেটা লোক?
আমি ভাই মদ্দা লোক ভাই আমি।
শোন, মদ্দা লোক হয়তো বুকে সাহস দিতে হবে, সিংহের মতন হুঙ্কার দিতে হবে।
বল। হ্যাঁ দেখ অ্যাকশন বলে সরিয়ে দিচ্ছি, বল গায়ে বল এবার।
তুই যখন বাড়ির মধ্যে ঢুকবি তখন হুঙ্কার দিতে ঢুকবি।
হ্যাঁ ওই বল রে বল।
বুঝলি বাবু?
হ্যাঁ বল।
আমার তোর ভাবি, আমার বউটা আমার প্রত্যেকদিন মারে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে জুতুতে জবাইকে দিতে ইচ্ছা করে না আর? ওর প্রত্যেকদিন মারে আর আমার যুক্তি দিতে, তাহলে এর যুক্তি শুনলে আমার ভাই তিন বেলা মারি খেতে হবে আমার।
বাবু তা শোন, তোর ভাবি এই বোন তো আমার কোনোদিন গায়ে হাত তুলেনি, প্রত্যেকবার গোলায় পাতে দিবে ভাবে।
এ কথা কইস নি। হ্যাঁ তাহলে এর নাগিনটা নিতে ইচ্ছা করে না তাহলে
সাহস
কর একদম বলে ফেনা হয়েছে দেই বলো তোর বলে একদম ক্যালাম্যান টুকুই দেবো বলো তোর। কথা কই নাই।
সাহস
এ ভয় ভয় বেটে তুই যা।
সাহস
গুলি মাই দেন দেন ভাই।
হুঙ্কার দে।
এটা ওর।